রচনা তার শাশুড়ি মা কমলা দেবী, স্বামী আকাশ, এক ননদ প্রিয়াঙ্কা এবং শ্বশুরমশাই স্বপন বাবুর সঙ্গে বাস করে। রচনা শ্বশুরবাড়ির পরিবার ভীষণ পরিমাণে ঝাল পাস্তা খেতে পছন্দ করে, আর তারা পাস্তা ছাড়া অন্য কিছু খেতেই চায় না। আর তা নিয়ে রচনা প্রচণ্ড পরিমাণে জ্বালাতনে পড়ে, কারণ পাস্তা খেতে খেতে রচনার পেটে একেবারে ময়দার গাছ হয়ে গেছে, আর তার উপর পাস্তা রান্না করতে রচনার মোটেই ভালো লাগে না। একদিন প্রিয়াঙ্কা, খাটে শুয়ে না থেকে যা রান্নাঘরে যা, গিয়ে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা কুচিয়ে ফেল, কারণ আজকে আমি আর তুই ভালো করে পাস্তা রান্না করব, বুঝলি? কেন মা, সে কি আজকে বৌদি পাস্তা রান্না করবে না? বৌদির হাতের পাস্তা খেতে তো খুব ভালো লাগে, আর আমরা যদি পাস্তা বানাতে যাই তাহলে পাস্তাগুলো একেবারে গলে ভাত হয়ে যাবে, তাই আমাদের পাস্তা বানানোর কোনো দরকার নেই। না, তোর বৌদি বলেছে আজকে পাস্তা বানাতে পারবে না, কারণ ওর নাকি শরীর খারাপ, তাই আমি ওকে আর জোর করিনি। কমলা দেবীর এমন কথা শুনে প্রিয়াঙ্কা ভীষণই বিরক্ত বোধ করে, কারণ তার পাস্তা খেতে ভালো লাগে ঠিকই, কিন্তু রান্নাঘরে গিয়ে পাস্তা তৈরি করতে তার ভালো লাগে না। কিন্তু আজকে কিছু করার নেই, কারণ যেহেতু বৌদির শরীর খারাপ তাই তাদেরকেই পাস্তা বানিয়ে খেতে হবে। তাই তারা মা এবং মেয়ে দুজনে মিলে রান্নাঘরে চলে যায়, আর দুজনে মিলে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা সবকিছু দিয়ে একেবারে লাল ঝাল ঝাল চিকেন মাটন পাস্তা রান্না করে। আর কিছুক্ষণ পর তারা যখন সবার প্লেটে পাস্তা পরিবেশন করে, মা, আমাকে এরকম গিরগিটির রং পাল্টানোর মতো পাস্তা একদম দেবেন না, কারণ আমি আপনাদের পাস্তা রান্নার ধরনকে কোনো রকম ভাবে পাত্তা দিই না। আমি আমার জন্য হোটেল থেকে ডাল ভাত ডিম ভাজা অর্ডার করেছি, আমি সেটাই খাবো। সে কি বৌমা, আমি আর আমার মেয়ে এত কষ্ট করে পাস্তা তৈরি করলাম আর তুমি খাবে না বলছো? তুমি জানো না আমাদের বাড়িতে এসব ভাত ডাল মাছ মাংস কিছুই চলে না, শুধুমাত্র একটাই রান্না চলে, সেটা হলো পাস্তা। না, আমার এই পাস্তা মোটেই চলে না, আপনারা আপনাদের মতো পাস্তা খেয়ে নিন আর আমি আমার মতো খাবার খাবো। কালকে রাত্রেবেলা পাস্তা বানাতে গিয়ে আমি যা ভুগেছি, আমি আর পাস্তা খেতে চাই না। তখনই রচনার আগের দিনের রাত্রিবেলার কথা মনে পড়ে, কারণ আগের দিন রাত্রিবেলা তার শাশুড়ি মা তাকে লঙ্কার গুঁড়ো দিয়ে পেনি পাস্তা রান্না করতে বলেছিল। সেই জন্য রচনা যখন বেশি বেশি লঙ্কার গুঁড়ো দিয়ে পেনি পাস্তা রান্না করছিল, তখনই রান্নাঘরে শ্বশুরমশাই এসে বলে,
বৌমা, আমি শুনলাম তুমি নাকি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে পাস্তা রান্না করেছো। পারলে ওই পাস্তার মধ্যে একটু বেশি বেশি পরিমাণে হোয়াইট সস আর ক্রিম দিয়ে দাও, তাহলে পাস্তাটা খেতে আরও টেস্টি হবে। <laughs>
হ্যাঁ হ্যাঁ, পৃথিবীতে যত এক্সপেরিমেন্ট আছে আপনারা আমাকেই বলুন না, আমি সব এক্সপেরিমেন্ট রান্নাবান্নার ক্ষেত্রে ট্রাই করব। শুকনো লঙ্কার মধ্যে হোয়াইট সস, চিজ সবকিছু দিয়ে পাস্তা রান্না করে দিচ্ছি, আপনি একদম চিন্তা করবেন না। রচনার এমন কথা শুনে স্বপনবাবু খুবই খুশি হয় আর সে রান্নাঘর থেকে চলে যায়। আর রচনা আবার লাল লাল ঝাল ঝাল পাস্তা রান্না করতে শুরু করে, কিন্তু সেই পাস্তাতে ঝালের পরিমাণ দেখে রচনার কপালে ঘাম জমতে শুরু করে। আর আকাশ বাইরে থেকে দেখে যে তার বউ রান্না করতে করতে প্রচন্ড পরিমাণে ঘেমে যাচ্ছে। তখনই আকাশ সেখানে এসে বলে,
কতবার বলেছি রান্নাঘরে ফ্যান চালিয়ে রান্না করবে, কিন্তু আমার বউ আমার কোনো কথাই শুনবে না। আর দেখো এখন কিরকম রান্না করতে করতে ঘেমে যাচ্ছে, গরম লাগছে তবুও ফ্যান চালাবে না। যাই আমি একটু ফ্যানটা চালিয়ে দিই বরং।
এই কথা বলতে না বলতেই আকাশ তার বউয়ের ভালোর জন্য রান্নাঘরে ফ্যান চালিয়ে দেয়। আর ফ্যান চালানো মাত্রই সমস্ত শুকনো লঙ্কার গুঁড়ো রচনার চোখে নাকে মুখে ঢুকে যায়। এর ফলে তার চোখ নাক মুখ ভীষণ পরিমাণে জ্বলতে শুরু করে আর সে ভালো করে তাকাতে পর্যন্ত পারে না, কারণ তার নাক মুখ জ্বালাপোড়া করতে শুরু করে। ওরে বাবারে, মরে গেলাম, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও আকাশ, এই লঙ্কার গুঁড়ো আমাকে মেরে ফেললো, কি ঝাল বাবারে বাবা। রচনার এরকম কান্নাকাটি চিৎকার শুনে তার শ্বশুরবাড়ির লোকেরা সেখানে এসে উপস্থিত হয়। আর আকাশের এরকম বোধগম্যহীন কাজ দেখে তাকে সবাই বকাবকি করতে শুরু করে। ফলে সবাই মিলে তখনই রচনার চোখে মুখে জল দিয়ে মলম লাগিয়ে দেয়। এর ফলে রচনার জ্বালাপোড়া কিছুটা কমতে থাকে, কিন্তু তারপর রচনা আর কিছুতেই পাস্তা তৈরি করতে চায় না। আমার ভীষণ শরীর খারাপ লাগছে, আপনাদের বাড়িতে এসে এরকম রান্নাবান্না করতে গিয়ে আমি ঝালে একেবারে মরে যাব। আমাকে কালকে থেকে আপনারা আর কোনো রকম রান্না করতে বলবেন না। আর আকাশ, দয়া করে তোমাকে আমার ভালো চিন্তা করতে হবে না, আজকে তুমি আমার ভালো চিন্তা করতে গিয়ে আমাকে মেরেই ফেলছিলে।
আরে আমি কি বুঝতে পেরেছি নাকি যে তুমি এরকম বেশি বেশি লঙ্কা গুঁড়ো দিয়ে রান্না করছো? তাহলে আমি তো ফ্যান চালাতাম না। ঠিক আছে তুমি যাও ঘরে গিয়ে রেস্ট নাও, কালকে থেকে তোমাকে রান্না করতে হবে না, আমরা আমাদের পাস্তা রান্না করে নেবো, বুঝেছো?
বিগত দিনের ঘটনার কারণেই রচনা আজকে তার শাশুড়ি মাকে নিজের শরীর খারাপের কথা বলে আর রান্নাঘরে গিয়ে পাস্তা রান্না করতে চায় না। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। আর বাড়িতে এখন একদিন রচনার শাশুড়ি মা, একদিন ননদ, আবার কোনোদিন আকাশ এবং তার বাবা পাস্তা তৈরি করে। একদিন রবিবারে সবাই যখন বাড়িতে থাকে তখন স্বপনবাবু ঠিক করে সে নিজেই চিকেন কিমা দিয়ে পাস্তা তৈরি করবে।
প্রিয়াঙ্কা, আমাকে অনলাইন থেকে চিকেন অর্ডার করে দে তো, আজকে আমি তোদের সবার জন্য পাস্তা রান্না করব। কেননা কালকে সোশ্যাল মিডিয়াতে একটা দারুণ রেসিপি খুঁজে পেয়েছি চিকেন পাস্তার।
ঠিক আছে বাবা, তুমি চিন্তা করো না, তুমি রান্নাঘরে যাও, আমি 5 মিনিটের মধ্যে চিকেন অর্ডার করে নিয়ে আসছি। আর আজকে কিন্তু আমি বেশি বেশি পাস্তা খাবো, কারণ আমার খুব খিদে পেয়েছে। স্বপনবাবু তার মেয়ের কথা শুনে রান্নাঘরে চলে যায়। স্বপনবাবু তার মেয়ের কথা শুনে রান্নাঘরে চলে যায় আর রান্নাবান্না করার জন্য সব জিনিসপত্র জোগাড় যন্ত্র করে ফেলে। আর কিছুক্ষণ পর প্রিয়াঙ্কা যখন চিকেন নিয়ে আসে তখন স্বপনবাবু সেই চিকেন দিয়ে লাল লঙ্কা গুঁড়ো এবং সবুজ লঙ্কা দিয়ে ভালো করে রসিয়ে কষিয়ে পাস্তা রান্না করতে থাকে। কিন্তু পাস্তার রং ঝালের জন্য এতটাই লাল হয়ে যায় যে তারা বুঝতে পারে না সেই পাস্তার মধ্যে পোকা আছে, কারণ সেই চিকেনটা পুরোপুরিভাবে পচা ছিল। সেটা লক্ষ্য না করেই প্রিয়াঙ্কা এবং তার বাবা দুজনেই ভালো মতো পাস্তা রান্না করে। আর আজকে হঠাৎই সেই পাস্তা দেখে রচনারও পাস্তা খেতে ইচ্ছা করে।
এতদিন শরীর খারাপ বলে রান্না বান্না করছি না, বাইরে থেকে খাবার নিয়ে এসে খাচ্ছি। আমার শ্বশুরবাড়ির লোকেদের মনে হয় তাতে খুব খারাপ লাগছে। আজকে আমি ওদের সাথে ঝাল ঝাল পাস্তা খাবো, তাহলে ওদের ভালো লাগবে, কারণ সবাই আমার জন্য নিজের মতো করে রান্না করে নিচ্ছে যাতে আমার কোনো কষ্ট না হয়। এই বলে রচনা সবার সঙ্গে ঝাল ঝাল পাস্তা খাওয়ার জন্য বসে পড়ে, আর যা দেখে বাড়ির সকলেই খুবই খুশি হয়। এর ফলে সবাই মিলে রচনার প্লেটে বেশি বেশি করে ঝাল পাস্তা পরিবেশন করে। আর রচনা যখন সেই পাস্তার দিকে তাকায় তখন রচনা পাস্তার মধ্যে অনেকগুলো পোকা দেখতে পায়। বাবা, আপনি এটা কেমন পাস্তা রান্না করেছেন? ইস, পাস্তার মধ্যে পোকা ভেসে বেড়াচ্ছে। আমি মানছি আমি রান্না করছি না বলে আপনাদের আমার উপর রাগ হতে পারে, কিন্তু এরকম ঝাল পাস্তা খাওয়ানোর নামে আপনি আমাকে পোকা পাস্তা খাইয়ে দিচ্ছেন। আমার তো পেট খারাপ করবে, আমার ভীষণ বমি পাচ্ছে, আমার আরো শরীর খারাপ লাগছে। এই বলে রচনা বমি করতে শুরু করে দেয়। আর তখনই সবাই ভালো করে লক্ষ্য করে যে পাস্তার মধ্যে সত্যি সত্যি পোকা আছে। আর এরকম ছোট ছোট পোকা দেখে সকলের ভীষণ পরিমাণে গা গোলাতে শুরু করে। আর এমন সময় সবাই মিলে স্বপনবাবুকে দোষারোপ করতে শুরু করে।
আরে রান্না করার সময় পাস্তার কালার এতটাই লাল হয়ে গিয়েছিল যে আমি বুঝতে পারিনি যে পাস্তাতে পোকা ছিল। আর আমার মনে হয় প্রিয়াঙ্কা অনলাইন থেকে যখন চিকেন আনিয়েছে ওই চিকেনের মধ্যেই পোকা ছিল, তাই হয়তো পাস্তার মধ্যে পোকা হয়ে গেছে। প্রিয়াঙ্কা, তুই তো একটু দেখে চিকেন অর্ডার করবি, তাই না?
আরে আমি সত্যিই বুঝতে পারিনি ওরা এরকম ভাবে চিকেনটা প্যাকেট করে দিয়েছিল যে প্যাকেটের মধ্যে পোকা আছে সেটা তো দেখতেই পাওয়া যায়নি। তোমরা চিন্তা করো না, আমি ওই চিকেনের অনলাইন শপে বাজে রিভিউ দেব। বদমাইশ কোথাকার, একটু পাস্তা খেতাম সেই মনটাও নষ্ট করে দিল। এভাবে সেদিন কেউ আর পাস্তা খেতে পারে না। আর তারা পাস্তা খেতে পারে না বলে রাগ করে কেউ অন্য কোনো খাবারও খায় না। অন্যদিকে রচনা শরীর খারাপের জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন আকাশ অফিস থেকে বাড়িতে ফেরার সময় সবার জন্য অনেক অনেক পাস্তা নিয়ে আসে। আকাশের হাতে এতগুলো পাস্তার প্যাকেট দেখে তার পরিবারের সকলেই খুবই খুশি হয়।
আমি আজকে স্যালারি পেয়েছি, তাই সবার জন্য খাবার দাবার নিয়ে এসেছি। তাই আজকে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। আর আমি জানি যে রচনার শরীর ঠিক হয়ে গেছে, তাই রচনাও আমাদের সাথে খাওয়া দাওয়া করবে।
তোমাদের সঙ্গে খাওয়া দাওয়া করতে আমার বয়েই গেছে। আমি তোমাকে সকালে বলেছিলাম সন্ধ্যাবেলা আসার সময় আমার জন্য ফুচকা নিয়ে আসবে, কিন্তু তুমি ফুচকা নিয়ে আসতে পারলে না। আর তোমাদের নিজেদের খাওয়ার জন্য ঠিক পাস্তা নিয়ে চলে এলে বলো।
আরে রচনা, ফুচকা খেলে শরীর খারাপ করবে তো, টক জল একদম ভালো নয়। আর সেই জলের মধ্যে যদি পোকা ভাসে তখন তোমার শরীর আরও খারাপ হয়ে যাবে। তাই আমি একটা কথা বলছি শোনো, আমি একটা বড় দোকান থেকে স্পেশালি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে পাস্তা নিয়ে এসেছি, ওটা খেয়ে নাও।
তুমি আর এই ফালতু কথা বলে আমার মাথা গরম করাবে না। বাঙালিরা ফুচকা ছাড়া বাঁচতে পারে না, আর তুমি বলছো ফুচকা খেলে শরীর খারাপ করবে। তোমাকে আমার জন্য কিচ্ছু করতে হবে না, তোমরা পাস্তা খেলে খাও, আমি গিয়ে ফুচকা খেয়ে আসছি। এই বলে রচনা বাড়ি থেকে বেরিয়ে যায়। আর সে পাড়ার মোড়ের দোকানে গিয়ে বেশি বেশি করে ফুচকা খেতে শুরু করে, কারণ শ্বশুরবাড়ির পাস্তা পাগলামি চক্করে পড়ে তার অনেকদিন ধরে ফুচকা খাওয়া হয়নি। অন্যদিকে প্রিয়াঙ্কার শ্বশুরবাড়ির লোকেরা নানান রকমের ঝাল লাল পাস্তা খেয়ে দিন কাটায়। এভাবেই আরো কিছুদিন কাটে। আর একদিন হঠাৎ করে, বৌদি, দাদা আমাদের সবার জন্য ইতালির টিকিট কেটেছে, কারণ বিয়ের পর থেকে তোমরা কোথাও হানিমুনে যাওনি আর আমরাও ঘুরতে যেতে পারিনি, তাই আমরা সবাই মিলে এবার একটা বিদেশের ট্রিপ করব। আর দাদা এক মাসের জন্য অফিস থেকে ছুটিও নিয়েছে। প্রিয়াঙ্কার মুখে এমন কথা শুনে রচনা একেবারে অবাক হয়ে যায়, কারণ সে বাবার জন্মে কোনোদিনও বিদেশে ঘুরতে যায়নি আর এখন সে সোজা ইতালিতে যেতে পারবে। তাই প্রিয়াঙ্কাও ঘুরতে যাওয়ার জন্য প্রচন্ড পরিমাণে উৎসাহিত হয়ে পড়ে আর সে এক পায়ে ইতালিতে হানিমুন করতে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। ফলে তার শ্বশুরবাড়ির লোকেরাও খুবই খুশি হয়। সত্যি আমরা ইতালিতে যাব আমি তো ভাবতে পারছি না। আমার কোনো বান্ধবী বিয়ের পর হানিমুনে বিদেশে যায়নি, কিন্তু আমি যাব। আর আমি ফেসবুকে ফটো আপলোড করে সবাইকে দেখাবো। আমি তাড়াতাড়ি সব প্যাকিং করে নিই। হ্যাঁ বৌদি, তুমি তাড়াতাড়ি প্যাকিং করে নাও, আর আমরা সবাই ইতালিতে গিয়ে অনেক খাওয়া দাওয়া করবো, কেমন? আমরা অনেক মজা করব। এই বলে তারা সবাই মিলে যে যার মতো করে ব্যাগপত্র গুছিয়ে নেয়। আর রচনা দিন গুনতে থাকে যে কবে তারা ইতালিতে যাওয়ার জন্য প্লেনে চাপবে, কারণ সে আগে কখনো প্লেনে করে ভ্রমণ করেনি। আর দেখতে দেখতে সেই দিন চলে আসে আর সবাই ইতালিতে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ে। সবাই মিলে প্লেনে ওঠে আর প্লেনে ওঠার পর থেকেই রচনা শ্বশুরবাড়ির পরিবার ঝাল পাস্তা খুঁজতে শুরু করে। তারা প্লেনে বসেও বেশি বেশি পরিমাণে ঝাল পাস্তা খায়। এভাবেই তারা যখন ইতালিতে গিয়ে পৌঁছায়, তোমরা প্লেনের মধ্যে এমনভাবে খাচ্ছিলে, তোমাদের দিকে সবাই হাঁ করে তাকিয়েছিল। আর ভালো লাগে না, আমার লজ্জায় একেবারে নাক কাটা গেছে। কিন্তু ইতালিতে এসে তোমরা এরকম ভাবে পাস্তা খাবে না। চলো আমরা এখন ঘুরতে যাব।
ঘুরে বেড়াবো মানে? তোমাকে প্রিয়াঙ্কা বলেনি আমরা কি জন্য ইতালিতে এসেছি? এখানে একটা অনেক বড় ঝাল ঝাল পাস্তার ফুড ফেস্টিভ্যাল চলছে, আর ইতালিতে তো বিভিন্ন রকমের পাস্তা পাওয়াই যায়, তাই আমরা পাস্তা খাওয়ার জন্য ইতালিতে ঘুরতে এসেছি।
আকাশের এমন কথা শুনে রচনা প্রচন্ড পরিমাণে অবাক হয়, কারণ প্রিয়াঙ্কা তাকে এই ব্যাপারে কিছুই বলেনি। না দাদা, আসলে আমি বৌদিকে কিছু বলিনি। আমি বলেছি যে তুই বৌদির সঙ্গে হানিমুন করতে এসেছিস, কারণ আমি যদি বৌদিকে বলতাম যে এখানে আমরা কি উদ্দেশ্যে আসছি, তাহলে বৌদি কিছুতেই আমাদের সঙ্গে আসতে চাইতো না। তুই প্লিজ আমাকে ক্ষমা করে দে দাদা। মানে তোমরা আমাকে মিথ্যা কথা বলে ইতালিতে নিয়ে এসেছো? আমি এখন বুঝতে পারছি। সত্যিই তো, ইতালি তো পাস্তার জনক। তার মানে তোমরা এখানে দিনরাত ঝাল পাস্তা গিলবে আর আমি হোটেলের মধ্যে বসে থাকবো, তাই তো? রচনার কোনো কথাতেই কেউ পাত্তা দেয় না। তাই রচনা নিজের মতো করে ইতালিতে ঘুরে বেড়ায়। আর অন্যদিকে তার শ্বশুরবাড়ির পরিবারের লোকেরা প্রত্যেকদিন ফুড ফেস্টিভ্যালে যায় আর বিভিন্ন রকমের ঝাল ঝাল পাস্তা খেয়ে চলে আসে। দেখ, যতই হোক আমরা বিদেশে এত টাকা খরচা করে ঘুরতে এসেছি, তার উপর এখানে এসে প্রত্যেক দিন পাস্তা খাচ্ছি, কিন্তু আমাদের ঘোরা হচ্ছে না। তাই চল আমরা বৌমাকে সঙ্গে নিয়ে একটু ঘুরতে বেড়াই, কারণ বৌমার মনেও তো একটা আশা আছে। হ্যাঁ দাদা, মা একদম ঠিক বলেছে। আমরা এবার থেকে প্রত্যেকদিন ইতালিতে সারাদিন ঘুরবো আর তারপর খিদে পেলে খাবার খাবো, ঠিক আছে?
প্রিয়াঙ্কা এবং কমলা দেবীর কথা শুনে আকাশ এবং তার বাবাও খুশি হয়। আর সেদিন তারা রচনাকে সঙ্গে নিয়ে ইতালি শহরে ঘুরে বেড়ায়। আর রচনা যা ইচ্ছা হয় সে তাই খাবার খেতে পারে, ফলে রচনার মনে আর কোনো রাগ থাকে না। এভাবেই তারা সবাই মিলে ইতালির ট্রিপ খুব ভালোভাবে এনজয় করে। গায়ত্রী দেবী তার স্বামী রামপ্রতাপ বাবু এবং দুই মেয়ে পিঙ্কি ও রেণুকার সঙ্গে বাস করত। কিন্তু পিঙ্কি তার নিজের মেয়ে ছিল না, অর্থাৎ পিঙ্কি ছিল গায়ত্রী দেবীর ননদের মেয়ে। পিঙ্কি এবং রেণুকার জন্ম একই দিনে হয়েছিল, কিন্তু পিঙ্কিকে জন্ম দেওয়ার সময় তার মা লতিকা দেবী মারা যায়। মা মরা পিঙ্কির দায়িত্ব এসে পড়ে গায়ত্রী দেবী এবং রামপ্রতাপ বাবুর উপর। সেই থেকেই গায়ত্রী দেবী তার ননদের মেয়েকে নিজের মতো করেই আগলে এসেছে। এমনকি সে তার নিজের মেয়ে রেণুকার থেকেও বেশি তার ননদের মেয়ে পিঙ্কিকে ভালোবাসত। সে সবসময় তাদের দুজনের মধ্যে ভেদাভেদও করত। মামি, আজকে আমি আমার কয়েকটা বন্ধুর সঙ্গে ঘুরতে যাব। তোমাকে কালকে বলেছিলাম না আমরা সব বন্ধুরা মিলে সিনেমা দেখতে যাব? হ্যাঁ রে মা, আমার মনে আছে। তুই কিছু বলবি আর আমি সেটা ভুলে যাব তা কখনো হয়? এই নে মা, এখানে ৫,০০০ টাকা আছে। বন্ধুদের সঙ্গে সিনেমা দেখতে যাবি, অনেক টাকা লাগবে তো। নে মা, এটা নিয়ে মজা কর। তুমি খুব ভালো মামি, তুমি হলে পৃথিবীর বেস্ট মামি। আমার কখনো মনেই হয়নি যে তুমি আমার মামি হও, তুমি তো আমার মায়ের থেকেও বেশি কিছু। আচ্ছা মামি, আমার কিন্তু বাড়িতে ফিরতে লেট হবে, কোনো প্রবলেম নেই তো? না না, কোনো প্রবলেম নেই, কোনো চিন্তা করতে হবে না তোকে। শুধু সাবধানে বাড়ি ফিরে আসিস, কেমন? ঠিক তখনই সেখানে গায়ত্রী দেবীর নিজের মেয়ে রেণুকা আসে। মা, আমাকেও কিছু টাকা দাও না, আসলে আমার পড়াশোনার জন্য কিছু জিনিস কিনতে হবে, কয়েকটা বই খাতা আর প্র্যাকটিক্যালের জন্য কয়েকটা ইনস্ট্রুমেন্ট কিনতে হবে। কতদিন ধরে তোমার কাছে চাইছি, তুমি দিচ্ছই না। কি সবসময় টাকা টাকা করিস তুই? টাকা ছাড়া কি তুই কিছুই বুঝিস না? যখন তখন শুধু টাকা দাও টাকা দাও টাকা দাও করতেই থাকে। যা এখান থেকে, আমার কাছে এখন কোনো টাকা নেই। চুপচাপ এখান থেকে যা আর বাড়ির কাজগুলো কর। মা, তুমি আমার সাথে এরকম কেন করো বলো তো? আমি তোমার নিজের মেয়ে নাকি পিঙ্কি তোমার নিজের মেয়ে? পিঙ্কি তো আমার পিসির মেয়ে। একটা পরের মেয়েকে তুমি এত ভালোবাসো আর নিজের মেয়েকে তুমি এতটা অবহেলা করো। কি পরের মেয়ে নিজের মেয়ে করছিস তুই? তোর মনে এত হিংসা কেন? পিঙ্কির বাবা মা কেউ নেই, সেই জন্য তো আমি সবসময় চেষ্টা করি যাতে ওকে বেশি করে ভালোবাসা দিতে পারি আর ও ওর বাবা মায়ের অভাবটা বুঝতে না পারে। তুই কেন বুঝতে চাস না? ছেড়ে দাও মামি, রেণুকা এটা কখনোই বুঝবে না। সবসময় আমার উপর হিংসা না করলে এর তো পেটের ভাতই হজম হবে না। তোর কাছে তো সব আছে বল, বাবা আছে, মা আছে, তারপরও তুই এরকম করবি? তোর একটুও লজ্জা করে না? পিঙ্কির কথা শুনে রেণুকার ভীষণ রাগ হয়, তাই সে আর কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে পিঙ্কি ৫,০০০ টাকা নিয়ে বন্ধুদের সঙ্গে মজা করতে বেরিয়ে পড়ে।
এরকম ভাবেই সময় কাটতে থাকে। প্রতিদিন প্রতিটা মুহূর্তেই গায়ত্রী দেবী কোনো না কোনোভাবে বুঝিয়েই দিত যে সে তার নিজের মেয়ের তুলনায় তার ননদের মেয়েকে বেশি ভালোবাসে। রেণুকা কিছুতেই বুঝতে পারত না যে তার মা তার সঙ্গে এরকম দ্বিচারিতা ব্যবহার কেন করে। এমনই একদিন গায়ত্রী দেবী পিঙ্কি এবং রেণুকা দুজনকেই তার কাছে ডাকে। কি হলো মামি, তুমি এখানে ডাকলে কেন আমাকে? তুমি কিছু নিয়ে এসেছো নাকি আমার জন্য? হ্যাঁ রে মা, এই দেখ, আমি বাজার থেকে খুব সুন্দর একটা নেকলেস কিনে এনেছি, আর একটা ব্রেসলেটও আছে এখানে। এই নেকলেসটা দেখ কি সুন্দর, তাই না? তোর এটা পছন্দ হয়েছে? ওয়াও মামি, এই নেকলেসটা তো দারুণ, আমার এটা চাই, কি সুন্দর দেখতে। এটার দাম নিশ্চয়ই অনেক বেশি। মা, এই নেকলেসটা তুমি আমাকে দাও, আমার একটা এরকম জামা আছে, আমি ওই জামাটার সঙ্গে নেকলেসটা ম্যাচিং করে পরতে পারবো। এর আগের বারে তুমি পিঙ্কিকে খুব সুন্দর একটা কানের দুল দিয়েছিলে, কিন্তু এবারে আমাকে এটা দিতে হবে। তোর এটা লাগবে তুই আগে বলবি তো। আমি তো এটা পিঙ্কিকে দেবো বলেই নিয়ে এসেছিলাম। পিঙ্কির যখন এটা পছন্দ হয়েছে তখন এটা ও নিয়ে নিক, তুই বরং এই ব্রেসলেটটা রাখ, দেখ এটাও কিন্তু খারাপ না। এই শুনে রেণুকা প্রচন্ড রেগে যায়। থাক, আমার কিছুই লাগবে না, তোমার যত ভালোবাসা তুমি পরের মেয়ের জন্যই উজাড় করে দাও। আমি তোমার নিজের মেয়ে নই তো? আমার তো সবসময় মনে হয় আমি তোমার সৎ মেয়ে। ঠিক আছে, আমি সৎ মেয়ে তো, আমি সৎ মেয়ের মতোই থাকবো, যাও, আমার কিচ্ছু লাগবে না। এই বলে রেণুকা রাগ করে সেখান থেকে চলে যায়। সে রাগে দুঃখে আপন মনে নিজের মনে ঘরে বসে বসে কাঁদতে থাকে। মা আমার সঙ্গে কেন এরকম করে? ও, আমি এবার বুঝেছি, এতদিন পর্যন্ত আমার মাথায় এটা কেন আসেনি। পিঙ্কির বাবা মা তো অনেক বড় লোক ছিল, 18 বছর হলে ওর বাবা মায়ের সম্পত্তি পিঙ্কি পাবে। তার মানে কি শুধুমাত্র সম্পত্তির লোভে মা পিঙ্কিকে এত ভালোবাসে? আমার এই ব্যাপারটা বুঝতে এতটা লেট হলো। রেণুকা এই নিয়ে নানান ভাবনা চিন্তা করতে থাকে। সত্যি সত্যি পিঙ্কির বাবা মা বিশাল বিশাল সম্পত্তির অধিকারী ছিল। পিঙ্কির মা মারা যাওয়ার 2-1 মাসের মধ্যে তার বাবাও মারা যায়। পিঙ্কি তখন অনেক ছোট হওয়ায় 18 বছরের পর তার বাবা মায়ের সম্পত্তি হস্তান্তরের কথা স্থির করা হয়। এই ঘটনা রেণুকা তার বাবার কাছে অনেক আগেই শুনেছিল, কিন্তু হঠাৎই আজকে এই কথাগুলো তার মনে পড়ে যায়। এই কথাগুলো মনে পড়তেই তার মায়ের উপর প্রচন্ড রাগ হয়। সে তার মায়ের সঙ্গে এই নিয়ে কথা বলতে যায়, কিন্তু সেখানে গিয়ে সে দেখতে পায়।
তুমি তাহলে আমাদের মেয়ের জন্য ছেলে দেখে ফেলেছো? এত তাড়াতাড়ি ছেলে দেখে ফেললে?
এত তাড়াতাড়ি কোথায়? এই তো আর কয়েক মাস পরেই তো পিঙ্কির বয়স 18 বছর হয়ে যাবে। আজকাল মেয়েদের তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়াই ভালো। তাছাড়া পিঙ্কির জন্য এত ভালো একটা সম্বন্ধ এসেছে, আমি কিছুতেই সম্বন্ধটা হাতছাড়া করতে পারবো না। ছেলেটা ইঞ্জিনিয়ার, ওর পরিবারও খুব ছোট, পিঙ্কি ওদের বাড়িতে খুব সুখে থাকবে।
কি, তুমি পিঙ্কির জন্য বিয়ের সম্বন্ধ দেখেছো? আমি তো ভেবেছি তুমি আমাদের মেয়ে রেণুকার জন্য বিয়ের কথা বলবে বলে আমাকে এখানে ডেকেছো।
কেন, পিঙ্কি কি আমাদের নিজের মেয়ে নয়? তোমার বোনের মেয়ে আর আমাদের নিজেদের মেয়ের মধ্যে আমি কখনো ভেদাভেদ করেছি? তোমার তো বরং খুশি হওয়া দরকার যে আমি আমার নিজের মেয়ের কথা না ভেবে তোমার বোনের কথা আগে ভাবছি।
না সে ঠিক আছে, আর তুমি যে ওদের মধ্যে ভেদাভেদ করো না এটা তো একদমই ভুল কথা। তুমি তো পিঙ্কিকে সবসময় বেশি ভালোবাসো, তুমি তো আমাদের নিজের মেয়েটাকে কিরকম ভাবে সবসময় দূরে সরিয়ে রাখো, দুজনকে তো সমান চোখে দেখতেই পারো না।
আরে বাবা, আমি তো দুজনেরই এক এক করে বিয়ে দেব। আমি কি বলেছি আমি শুধু পিঙ্কির বিয়ে দেবো আর রেণুকার বিয়ে দেব না? আগে পিঙ্কির বিয়েটা হয়ে যাক, তারপর রেণুকার বিয়েও ঠিক হয়ে যাবে।
এটা কোনো কথা হলো? তুমি তো পারলে দুই মেয়ের একসঙ্গে বিয়ে দেওয়ার কথা ভাবতে পারতে। পিঙ্কি আর রেণুকার দুজনেরই তো একই বয়স। এখন যদি আমাদের মেয়ে জানতে পারে আমরা ওর আগে পিঙ্কির ভালো জায়গায় বিয়ে দিচ্ছি, তাহলে কতটা কষ্ট পাবে বুঝতে পারছো?
ঠিক সেই সময় সেখানে রেণুকা এসে বলে, তুমি ভুল ভাবছো বাবা, মা আমার কথা কখনো ভাবেনি আর মা এখনো আমার কথা ভাববে না, এটাই স্বাভাবিক। কি মা, তাই তো? পিঙ্কির বাবা মা তো অনেক বড় লোক ছিল বলো। পিঙ্কি ওর বাবা মায়ের সব সম্পত্তি পেয়ে বড়লোক হয়ে যাবে, আর সেই জন্যই তুমি পিঙ্কিকে এত ভালোবাসো। আর আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, সেই জন্য তুমি তোমার নিজের মেয়ের সঙ্গে সৎ মেয়ের মতো ব্যবহার করো। এসব তুই কি বলছিস? আমি মোটেই এরকম নই। সম্পত্তির প্রতি আমার কোনো লোভ লালসা নেই। আমি মনুষ্যত্বের খাতিরেই পিঙ্কিকে ভালোবাসি। যতই হোক আমি তোকে মায়ের মতো কোলে পিঠে করে মানুষ করেছি, ওর প্রতি কি আমার মায়া মমতা কিচ্ছু থাকবে না? তোমার কথা আমি বিশ্বাস করতে পারবো না, তোমাকে আমি খুব ভালো মতোই চিনতে পেরেছি। বিশ্বাস করছিস না তো? ঠিক আছে, এই দেখ, এই দেখ, ভালো করে দেখ ডকুমেন্টগুলো। পিঙ্কির বিয়ের এক মাস আগে ওর 18 বছর সম্পূর্ণ হচ্ছে। যেদিন ওর 18 বছর সম্পূর্ণ হবে সেদিনই ওর সমস্ত সম্পত্তি আমরা ওর নামে করে দেব। আমি উকিলের সঙ্গে কথা বলে সব কাগজপত্র রেডি করে রেখেছি। এবার বল তাহলে কি বলবি? রেণুকা সমস্ত কাগজপত্রগুলো দেখে অবাক হয়ে যায়। তাই তো, মা তো ঠিকই বলছে, মা তো সব সম্পত্তি পিঙ্কির নামেই করে দেবে। মায়ের তাহলে টাকা পয়সা সম্পত্তির কোনো কিছুরই লোভ নেই। আমি বেকার বেকার মায়ের উপর সন্দেহ করলাম। রামপ্রতাপ বাবু তার স্ত্রীর এরকম সিদ্ধান্তে খুবই খুশি হয়। রেণুকাও তার মাকে আর কিছু বলতে পারে না। কিছুদিনের মধ্যে পিঙ্কির 18 বছর সম্পূর্ণ হয়ে গেলে তার বাবা মায়ের সমস্ত সম্পত্তি তার নামে হস্তান্তর করে দেওয়া হয়। সেই সাথে গায়ত্রী দেবীর পছন্দ করা ছেলের সঙ্গে তার বিয়েও ঠিক করে দেওয়া হয়। দেখতে দেখতে সময় কাটে। পিঙ্কির বিয়ের দিন ধীরে ধীরে এগিয়ে আসে। বিয়ের আগের দিন গায়ত্রী দেবী পিঙ্কির কাছে এসে বলে, পিঙ্কি মা, তোকে যে সম্পত্তি হস্তান্তরের ডকুমেন্টগুলো দেওয়া হলো না, ওগুলো মাকে দিয়ে দে, আমি ওগুলো ভালো করে রেখে দেব। মাকে দিয়ে দেবো মানে? ও আচ্ছা, মাকে নয়, মামিকে। তুমি ভুল বললে। আচ্ছা যাই হোক, কিন্তু আমি ডকুমেন্টগুলো তোমাকে কেন দেবো মামি? ওগুলো তো আমার কাছেই রাখার কথা, আমি তো শ্বশুর বাড়িতে ওগুলো নিয়ে যাব। না না, ওগুলো শ্বশুর বাড়িতে নিয়ে যাবি না, তোর সম্পত্তির উপর তো শুধু আমার অধিকার আছে। মামি, এসব তুমি কি বলছো? তোমার কথা আমি সত্যি কিছু বুঝতে পারছি না। আমার সম্পত্তির উপর তোমার অধিকার হবে কেন?
আজকে তাহলে আমাকে সব সত্যি কথা বলতেই হবে। সেই সত্যি কথাটা বলার দিন আজকে চলে এসেছে। আসলে পিঙ্কি, তুই আমার নিজের মেয়ে, তুই আমার ননদের মেয়ে না। আমার ননদের মেয়ে হলো রেণুকা। ঠিক তখনই সেখানে রেণুকা এবং রামপ্রতাপ বাবু চলে আসে। এসব তুমি কি বলছো মা? তুমি সম্পত্তির জন্য আজকে সত্যি সত্যি তোমার নিজের মেয়েকে তুমি পর করে দিলে? পিঙ্কি তোমার নিজের মেয়ে কিভাবে হলো? চুপ কর, আমি তোর মা নই, আমি তোর মামি। আমার মেয়ে হলো পিঙ্কি। আজ থেকে 18 বছর আগে সেদিন হসপিটালে। এই বলে গায়ত্রী দেবী অতীতের কথা বলতে শুরু করে। আজ থেকে 18 বছর আগে গায়ত্রী দেবী এবং তার ননদ দুজনে একই সঙ্গে গর্ভাবস্থায় হসপিটালে ভর্তি হয়। রেণুকা জন্ম দিতে গিয়ে তার মা মারা যায়। অন্যদিকে গায়ত্রী দেবী একটা কন্যা সন্তান অর্থাৎ পিঙ্কির জন্ম দেয়, কিন্তু রেণুকার মা সেদিন হসপিটালেই মারা যায়। এটা দেখে গায়ত্রী দেবী মনে মনে নানান চিন্তা করতে থাকে। লতিকা মারা গেছে, আমার শাশুড়ি মা শ্বশুর মশাই কেউ নেই, তাহলে ওর মেয়ের দায়িত্ব আমার উপরেই এসে পড়বে। যে কোনোভাবে আমি যদি রেণুকার বাবাকে আমার রাস্তা থেকে সরাতে পারি, তাহলে ওদের সব সম্পত্তি আমার হয়ে যাবে। আমি পিঙ্কি আর রেণুকা দুজনকে পাল্টে দেব, যাতে সব সম্পত্তি আমার নিজের মেয়ে পেয়ে যায়। সেদিনই হসপিটালে গায়ত্রী দেবী তার নিজের মেয়ে এবং ননদের মেয়ের অদল বদল করে দেয়। আর সে খুবই চালাকি করে রেণুকার বাবা অর্থাৎ মোহনবাবু জীবন নেওয়ার চেষ্টা করতে থাকে, কিন্তু সে কিছুতেই তার উদ্দেশ্যে সফল হতে পারে না। দুর্ভাগ্যবশত একদিন রেণুকার বাবা হঠাৎই হার্ট অ্যাটাক করে মারা যায়। যাক, আমাকে তাহলে আর বেশি পাপ করতে হলো না, আমার পথের কাঁটা নিজে থেকেই সরে গেল। সেদিন থেকেই গায়ত্রী দেবী তার নিজের মেয়েকে ননদের মেয়ের নাম দিয়ে তাকে ভালোবেসে আগলে রাখতে শুরু করে। অন্যদিকে তার ননদের মেয়ে রেণুকা, যাকে সবাই গায়ত্রী দেবীর মেয়ে বলেই জানতো, তার সঙ্গে দ্বিচারিতা করতে থাকে। এতগুলো বছর ধরে সে এই আসল সত্যটা লুকিয়ে রেখেছিল। সবকিছু জানার পর রামপ্রতাপ বাবু সহ রেণুকা এবং পিঙ্কি দুজনেই খুবই রেগে যায়। এটা তুমি একদমই ঠিক করোনি মামি। না মামি নয়, তুমি তো আবার আমার মা হও। তোমাকে তো আমার মা বলতেও লজ্জা করছে। আমি কিছুতেই রেণুকার সঙ্গে এরকম অন্যায় মেনে নিতে পারবো না। এই সমস্ত সম্পত্তির অধিকারিণী শুধুমাত্র রেণুকা। এই সম্পত্তি আমি রেণুকার নামে করে দেব, তারপরে আমি বিয়ে করে এই বাড়ি থেকে চলে যাব।
তোর সিদ্ধান্তে আমি খুবই খুশি হয়েছি রে মা। তোকে নিয়ে আমার খুব গর্ব হচ্ছে যে তুই তোর মায়ের মতো হসনি, তুই একটা মানুষের মতো মানুষ হতে পেরেছিস।
রামপ্রতাপ বাবু পিঙ্কির এই সিদ্ধান্তে খুবই খুশি হয়। গায়ত্রী দেবী তার ভুলের জন্য খুবই লজ্জিত বোধ করে। সে পিঙ্কিকে বারে বারে বোঝানোর চেষ্টা করলেও পিঙ্কি কারোর কোনো কথা শোনে না। সে সমস্ত সম্পত্তি রেণুকার নামেই করে দেয়। রেণুকা তার বাবা মায়ের সম্পত্তি পেয়ে ভীষণ খুশি হয়।